আমাদের খারাগা সৃষ্টি করেছে এর প্রতিবাদে আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি বিগত দিনগুলো আমরা স্ব স্ব আন্দোলন করে আছি আমরা কেন আজকে রাস্তায় তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা একটা নামমাত্র কমিশন গঠন করেছে তা আলোর মুখ দেখে নেই তার প্রতিবাদে আজকে আমরা প্রেস ক্লাবে এখানে এসেছি আমরা ঢাকা মহানগরের বিভিন্ন দপ্তর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল এসেছে এসেছে আমাদের মাঝে মিটপোর্ট হাসপাতাল থেকে সভাপতি নেতৃত্বে একটি মিছিল এসেছে বনপুত অধিদপ্তরে একটি মিছিল আমাদের মাঝে এসেছে শিক্ষা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে একটি মিছিল এসেছে পক্ষাবাদী হাসপাতালে মিছিল এসেছে কমনাপুর রেলওয়ে কর্মচারী সর্বুলারে একটি মিছিল এসেছে আমাদের বিভিন্ন দপ্তর থেকে দপ্তর অধীপ্তর অধিদপ্তরের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত এসেছে আমাদের বন্ধনে কেন্দ্রীয় কমিটির তরফ থেকে তাদের অভিনন্দনের শুভেচ্ছা আজকের এই কেন্দ্রীয় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ চৌত্রিশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি মোহাম্মদ আজিম আরো বক্তব্য রাখবেন সংগ্রামী সাধারণ সম্পাদক তলব মুক্তার হচ্ছেন আরো বক্তব্য রাখবেন যুগ্ম সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক মিয়া বক্তব্য রাখবেন মিরপোট হাসপাতালের সংগ্রামী সভাপতি সহ সভাপতি মুজাফর হোসেন বাবুল আরো বক্তব্য রাখবেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সহ সভাপতি এম মনসুর আলী সহ অন্য নেতৃবৃন্দ আপনারা হয়তো জানেন না এই যে কর্মচারী আইন দু হাজার পঁচিশ শাসন তারা স্থানান্তর করেছে ফাইনাল করে গেজেটও দিয়েছে এই গেজেটে দেখা গেছে যে কর্মচারী 7 দিনের মধ্যে চাকরিচুত করবে একটা কর্মছল অন্যায় করতে পারে তার তার রিভিউ করা সুযুগ্য উচিত আজকে দেখেন বড় বড় চোরেরা বিদেশে টাকা লুট করে পাঠিয়ে দিয়েছে তাদের বিচার নাই কর্মচারয়ের উপরে মারার দা ধারার করেছে যত আইন কর্মচারীর রূপে এই কর্মচারীরা 8200 টাকা বেতন পায় সচিব টাকা একটা বেতন পায় আপনি যে বাজারে যান কর্মচারীরা সেই বাজারে যায় সেই বাজারে একই দামে সব কিছু কিন্তু হয় বৈষম্যটা কোথায় নিয়ে চলে গেছে আমরা আছে শিল্প দশটি গ্রেডের গ্রেডের আবেদন কিন্তু সরকার বিগত সরকার করেছে বিশ টাকারে আমাদের বৈষম্য শিকার পূর্বে দিকে শুরু হয়েছে আমাদের দেয় নাই পেস দেয় নাই মহল কমতা সরকার আমাদেরকে নিয়ে তাল বাহানা করে প্রতিটা সরকার এই সরকার অন্তরকারী সরকার ক্ষমতা আসার পরে আমাদের বৈষম্য আরও বাড়িয়ে দিয়েছে এক হাজার টাকা সে এক হাজার টাকা কর্তন করে আমাদের এখন যারা নিম্নয়ের কর্মচারী তারা পাই দুইশো টাকা আমাদের বৈষম্যটা কোথায় নিয়ে গেছে আপনারা এই বিবেচনা করবেন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী এখন

সারা বাংলাদেশ কর্মচারী সমাজ যে মানববন্ধন করেছে আমাদের যে কালো আইন কর্মচারীদের যে কালো আইন করেছে কালো আইন বাতিলের বিরুদ্ধে আমরা অতি উপচেষ্টা উপদেষ্টা দিয়ে বলতে চাই আমাদের কালো আইন বাতিল করে অতি সত্তর আমাদেরকে চাকরি করার জন্য শুরু করে দিবেন এই অবৈধ কালো আইন কর্মচারীদের জন্য ঝুঁকিপূর্ণ তাই আমি সরকার মহোদয়ের কাছে বিনিয়োগ অনুরোধ করছি এই কালো আইন বাতিল করে আমাদেরকে সুস্থভাবে চাকরি করার সুযোগ করে দিবেন আর আমাদের যে নতুন পে স্কেল দেওয়ার ঘোষণা ছিল নবম পে স্কেল দিতে হবে পঞ্চাশ পার্সেন্ট মর্গ ভাতা দিতে হবে যদি পঞ্চাশ পার্সেন্ট মর্গ ভাতা না দেন তাহলে কর্মচারীদের ভিতর সন্তোষ তৈরি হবে আমরা আরও বলতে চাই কর্মচারী যে ঝুঁকিপূর্ণ কাজ করে এই ঝুঁকিপূর্ণ কাজের ভিতরে আমাদেরকে যে পুন দেওয়া হয়েছে এই পুনকে আমরা প্রত্যাখ্যান করলাম এই প্রত্যাখ্যান করে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট মর্গপাতা ও নবম দিতে হবে এই বলে আমি আমার সরকারি কর্মচারী সরকারি দপ্তরে আউটসোর্সিং নিয়োগ কথা বাতিল করে সরকারি নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম বাংলাদেশ জিন্দাবাদ

আমার প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আসলে আমরা বাংলাদেশের সর্বনিম্ন কর্মচারী আমাদের আমরা দিয়ে সুখে শান্তিতে থাকতে চাই কিন্তু আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল বিগত সরকারের পথ হওয়ার পরে আমরা আশা খুব দেখেছিলাম যে এই বর্তমান সরকার আমাদের জন্য কিছু করবেন কিন্তু দেখা গেল আমাদের বৈষম্য তো কমেনি বরং বৈষম্য আরো বেড়েছে তাই আমরা ডক্টর ইনিসের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আমাদের দুঃখের কথাগুলো যেন উনি শুনেন এবং আমাদের এই সমস্যার সমাধান করেন আমরা বৈষম্যর শিকার আগেও ছিলাম এখন বর্তমানে আমাদের বৈষম্য আরো আমাদের উপর যে একটি কালো আইন জারি করে দিয়েছেন এই কালো আইনটা বিগত কোন সরকারি করে নেই স্বাধীনতার পর থেকে আমরা এই ধরনের কোনো কালো আইন আমরা দেখতে পাইনি কিন্তু এই বর্তমান সরকারের কিছু आमदार এই দুর্নীতিবাজরা আমাদেরকে এই কালো আইন মাথার চাপে দিয়ে বর্তমান সরকারকে অস্তিত্বোজ্জ্বল করার জন্য চুক্তি মল আমাদের জন্য এই কালো আইন পাশ করেছেন আমরা এই সরকারের কাছে অতির বিলম্বে এই কালো আইনটি বাতিল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই সরকার আমাদের কথা শুনবেন আমরা আশা করি এবং বিজয় ভাইদের আমাদের এই দুঃখের কথাগুলো আপনারা উচ্চ মহলে প্রচার করেন আমাদের এই দুঃখী মানুষকে রেহাই দিবেন এই বলে আমার বক্তব্য করছি বাংলাদেশ জিন্দাবাদ এখন আপনাদের সংঘ বক্তব্য রাখবেন বাংলাদেশ কর্মচারী সংসদ সংবাদ অধিদপ্তরের সাংবাদিক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন আমার দিয়ে দাও এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মনির বাবু দিকে এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিরপুর হাসপাতালের সংগ্রামী সাধারণ সম্পাদক মিরপুর হাসপাতালের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন এ মনির ভাই